আমাদের এজেন্ডাই এটাই ছিল সবাইকে কাঁদানোর, এবং আহ, সেটা আহ, আমি পুরো ক্রেডিটটাই দিতে চাই রাজ চক্রবর্তী ডিরেক্টরকে, কারণ আহ, এবং ওনার টিমকে, যারা লিখেছেন তাদের সেই পুরো টিমকে, কারণ আহ, তারাই এই ইমোশনটাকে পুরো ইনট্যাক্ট ধরে রাখতে পেরেছে থ্রু আউট the movie. মানে not only end of the movie, যখন ইন্টারভেল হয়েছে তখনও মানুষকে কাঁদতে দেখেছি, পুরো ছবিটা জুড়ে মানুষ শুধু এটা কেন হচ্ছে, ইস আহারে, মানে সারাক্ষণ এ- এই রিয়াকশনটা পেয়েছি, যেটা থেকে খুবই আনন্দিত। এবং সকলকে এটাই বলবো যে প্লিজ কুড়ি তারিখ রিলিজ হচ্ছে ছবিটা, সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখুন। Thank you.
আচ্ছা, ঐন্দ্রিলা বলছিল কাউকে না কাউকে মিস করবে, এই ছবিটা দেখলে রিলেট করবে। শুভশ্রী, তুমি কাউকে মিস করছিলে বা রিলেট করছিলে?
আর টলি টাইমের বুমটা একটু নামাও না গো। না, রিলেট আমি কাউকে করছি না, বাট মিস মানে কি, এটা নিজের বাবা মায়ের কথাই মনে পড়বে। তুমি যতটাই কে- তুমি যদি একজন কেয়ারিং বাচ্চাও হও, তাতেও তোমার মনে হবে যে কিছু হয়তো তুমি মিস করে গেছো, তোমার বাবা মাকে দেওয়া হয়নি বলে হয়। মানে আমি একটা এ, ভেতরেই একটা রিয়াকশন পেলাম, একজন হেরিটেজ থেকে টিচার এসেছিলেন, আহ, উনি আমাকে বললেন যে thank you Subhashree, আমার মেয়ে, ওন- ওনার মেয়ে যথেষ্ট ছোট, চোদ্দ বছর বয়স, বললো আমার মেয়ে ফার্স্ট টাইম আমাকে পাঁচবার সরি বলেছে, আহ, এবং আমাকে জড়িয়ে ধরে আমরা দুজন মিলে কেঁদেছি, সেটার জন্য thank you.
বাহ,
Thank you সবাই। তোমরা please ছবিটা এমনভাবে প্রমোট করো যেন মানুষজন সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখে।
thank you,
Thank you.
thank you, thank you.